দেশের মানুষগুলান রে কান্দাই আপনি দেশ ছেড়ে চলে যাবেন? দাদি কান্দে, নানি কান্দে। সিঁড়ি বাইয়া তিন তলায় উঠছি, এখন আবার সিঁড়ি বাইয়া নিচ তলায় নামতে হবে।
এই যে আপনি নিচে রয়েছে ফির দিয়া।
এই যে দেখছো, এই দেখছো।
মা চলে আসছে গাট্টি বসকা কত কিছু নিয়ে,
আচ্ছা আপু একটু হুম দেশি মুরগি, হ্যাঁ আই দেশি মুরগি দশটা, হুম দশটা মুরগি।
এত কিছু কি আনছে?
আর এই দেশি মাছ,
সব দেশি জিনিস নিয়ে এসে, দেশি মুরগি, দেশি মাছ,
সব দেশি কই ঘাস, দেশি হুডি, দেশি সামান।
হচ্ছে দেশি জিনিস আমরা দেখবো পরে।
এই যে হ্যাঁ খাওয়া বিষয়
ঔষধ এগুলো ওই যে দেশি শাক আছে না, পাতা, ওই যে খুদ্া মানিক যেটাকে বলে, থানকনি পাতা আছে বলে, ওইগুলা।
এই যে আবার ফিরে এটা দেখাইতো আমার মা
ও কোথায় যাইবেন আপনি? আপনি দেশ ছেড়ে চলে যাবেন? দেশের মানুষগুলান রে কান্দাই আপনি দেশ ছেড়ে চলে যাবেন? দাদি কান্দে, নানি কান্দে, আন্টি কান্দে, নানাই কান্দে, এতগুলা মানুষ রে কান্দাই আপনি যাইবেন গা?
মোর মন
যাওয়াটা কি ঠিক হইব? হ্যাঁ, আপনি থাকেন।
আমার আপি ও যাবো গো তুমি কোন দেশে যাবো? আল্লাহ ভালো ভালো নিয়ে পৌঁছাইব না গপ্পু। ও যাইব গা, কান্দা করো না কইলাম বিমান বুঝছা।
আসসালামু আলাইকুম। এখন সময় সকাল সাড়ে দশটা। ছোট্ট বাবুকে বাড়িতে রেখে এখন যাচ্ছি আমার ছেলের স্কুলে। বরাবরের মতোই সৌদি আরবে যাওয়ার আগে আমি ছেলের স্কুলে যাই, টিচারদের সাথে কথা বলি, সাথে স্কুলের বকেয়া বেতন এবং স্কুলের গাড়ি ভাড়াও পরিশোধ করে আসি। তো আমরা সৌদি আরব থাকাকালীন অবস্থায় ছেলের যাতে পড়াশোনার কোনো ক্ষতি না হয় এজন্য টিচারদের সাথে সবসময় যোগাযোগ রাখি এবং অনলাইনের মাধ্যমে তাকে পড়াশোনা করাই। বাসায় আমি আর মিশারির আব্বু পড়াই, আর স্কুলের পড়াশোনা সেগুলো টিচারের সাথে কানেকশন করে তারপর অনলাইনে পড়ানো হয়। তো এই জন্যই যাচ্ছি টিচারদের সাথে কথা বলতে এবং যাবতীয় তথ্যাদিও দিয়ে আসবো এবং নিয়েও আসবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। তো যেহেতু একা মানুষ, এদিক সেদিক যেতে না চাইলেও যেতে হয়, বিশেষ করে ছেলের স্কুলে তো যেতেই হয়। ছেলেকে গাড়িতে দিয়ে দিয়েছি, এরপরও বেতন এইটা সেটার জন্য মাঝে মধ্যে যাওয়া পড়ে, আর আজকে তো দরকারি কাজেই যেতে হচ্ছে।
চলে এসেছি মিশারের স্কুলে, এখন সরাসরি যাব অফিস রুমে।
তো অফিস রুমে এসে আগামী কয়েক মাসের অগ্রিম বেতন এবং গত মাসের গাড়ি ভাড়া পরিশোধ করলাম এবং একটা কন্ট্যাক্ট পেপারেও সাইন করলাম।
তো ছোট ছোট বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, বড় বাচ্চাদের এখনো ছুটি হয় নাই। বড় বাচ্চাদের হচ্ছে টিফিন টাইম। মিশারির ক্লাসে যাব, মিশারির সাথে দেখা করব, তারপরে বাড়িতে যাব। আর বাড়িতে যেহেতু ছোট বাচ্চা রেখে এসেছি, আমার তাড়াতাড়ি যেতে হবে। তো ছেলের ক্লাস হচ্ছে গিয়ে তিন তলায়, তিন তলায় সিঁড়ি বেয়ে উঠতে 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 আমার জীবন শেষ হয়ে যাবে। খুবই টায়ার্ড, এত দূরে এত উপরে ওঠা। আরেকটা মজার বিষয় কি জানেন তো, গতবার যখন এসেছিলাম তখন তো ছেলে ক্লাস থ্রিতে ছিল, তো আমি ক্লাস থ্রিতে চলে গেছি ভুলে। ছেলে যেবার ক্লাস ফোরে উঠেছে আমি ভুলেই গেছি। তো উপরে উঠা ছেলেকে খুঁজে আর পাই না, ক্লাস ফোর খুঁজে আর পাই না। তো বাচ্চাদের জিজ্ঞেস করতেছি যে ফোর কোথায়, বলে একদম নিচে। হয়েছে নি কাজ, সিঁড়ি বাইয়া তিন তলায় উঠছি, এখন আবার সিঁড়ি বাইয়া নিচ তলায় নামতে হবে, ছেলের সাথে দেখা করব, তারপর বাড়িতে যাব। আর সিঁড়ি বাইয়া উঠে আমার মানে হাঁফানি ছুটে গেছে। এটাই বলে বোকামির ফল। আমার ছেলে হচ্ছে নিচতলায়, আমি সিঁড়ি বেয়ে গেছি উপরের তলায়। ওই ছোট ছোট বাচ্চা দেখা যাইতেছে। এই যে এটা হচ্ছে মিশারির ক্লাস, ক্লাস ফোর। তো ছেলের পরীক্ষা চলছে, সিটি পরীক্ষা, আর্ট পরীক্ষা চলছে। তো আমি শুধু একটু চুপি দিয়ে চলে আসছি, ডিস্টার্ব করলে ঠিক হবে না। তো আমি এখন চলে যাচ্ছি, বাবু কান্না করছে হয়তোবা। তো স্কুল ছুটি দিলে ছোট ছোট বাচ্চা, মানে ক্লাস প্লে থেকে একদম টু পর্যন্ত বাচ্চাদের এই যে গেটের সামনে একজন একজন করে গার্ডিয়ানের হাতে তুলে দেওয়া হয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো আমার ছেলে যখন প্লে থেকে ক্লাস টু পর্যন্ত ছিল, তখন আমিও কিন্তু এভাবে গেটের সামনে দাঁড়িয়ে থাকতাম বাচ্চাকে রিসিভ করার জন্য, আর ছবি দিতাম যে কখন ছুটি হবে। যে ডাকতেছে, মানে স্কুলের টিচার থেকে শুরু করে অভিভাবক, স্টুডেন্ট সবাই আমাকে চিনে, দেখলেই ডাক দেয়। যাই হোক, স্কুল থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, ছেলেকে নিয়ে যাব সেই বিদেশে। কবে আবার আসা হয় সেটার কোনো ঠিক ঠিকানা নাই। এবং আগে যখন ছেলেকে নিয়ে আমি আসতাম স্কুলে, তখন এই যে এইখানে এখানে বসে থাকতাম ওয়েটিং রুমে, এবং এই যে এইখান থেকে সব সময় ঝালমুড়ি খেতাম। তো এখন এসে দেখে ইচ্ছে করছে ঝালমুড়ি খেতে, তো অর্ডার দিলাম। ঝালমুড়ি খেতে খেতে আজকে বাড়িতে যাব।
তো ছেলের স্কুলে দরকারি কাজ সেরে তড়িঘড়ি করে বাড়িতে এসে মেয়েকে দেখাশোনা করে রান্না বসিয়েছি। আজকে রান্না করছি খিচুড়ি, তবে শুধু শুধু খিচুড়ি না, গরুর মাংস আর খিচুড়ি একসাথে। বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছিল খিচুড়ি খেতে, তাছাড়া আমার মায়েরও কিন্তু খিচুড়ি খুবই পছন্দ। আমার শাশুড়ি মাও বলছিলেন খিচুড়ি রান্না করতে, তো ঝটপট করে রান্না করে ফেললাম গরুর মাংস আর চালে ডালে মিশিয়ে মজাদার খিচুড়ি।
আর এই পাশ দিয়ে কি খবর, মিশারি তো চলে গেছে স্কুলে। মিশারির বোন কি করে, দুইটা বল এদিকে, একটার মধ্যে বাবুর কাঁথা রেখে আরেকটা দিয়ে গোসল করায়। তো বাবুকে গোসল করিয়া যে এখানে রাখছি, এখন এইখানেই রয়ে গেছে বল। যাই হোক, বাবু কি করে চলেন দেখি। আমার বাবুটা সুন্দর করে ঘুমাচ্ছে। গোসল করায় তেল পানি দেওয়ার পর বাবুরা যেই সুন্দর একটা ঘুম দেয়, তো সেই ঘুম ঘুমাচ্ছে। আর বাবুকে ঘুম পাড়িয়ে আমি কিন্তু সুন্দর রান্না করে ফেলছি। আর এই যে সিসি ক্যামেরাটা কিন্তু এখনো বন্ধ করা হয় নাই, গতকাল সন্ধ্যায় যে চালু করছি এখনো পর্যন্ত চালুই আছে। আর বেলা দেখেন কতটুকু হয়েছে, এখন সময় কিন্তু বেলা বারোটার কাছাকাছি। তোমার বোনে আসছে তোমাকে আগায় নিতে, কোলে নাও। স্মিতা গায়ে হাঁটো পড়ে যাবে উষ্টা খাইয়া। মিশারির নানু এসে পড়ছে আর জজমের নানু এসে পড়ছে, এখন আর জজমের টেনশন নাই। একবার বাইরের দিকে তাকায়, একবার নানুর দিকে তাকায়। উফ,
ভাই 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 খোঁচা দেয় ভাই, কেমন করে ঘুমায়।
মিশারি কি জজমকে নিয়ে বিদেশ চলে যাবো নাকি? আরে সবাই যে কান্না করবো, নানু কান্না করবো, নানাই কান্না করবো, দাদু কান্না করবো। হ্যাঁ, তুমি সবাইকে রাইখা বোনকে নিয়ে বিদেশ চলে যাবা?
হুম আয়না তো নাঙ্গা লেগে। হুম
ও তোমাদের জন্য বলে সবার কলিজাটা ফুরবো।
ভাই এই তো বুঝে না, আমার আপি তো বুঝে না।
আবার আইসা দেখবো জজম বড় হয়ে গেছে, মিশারি বড় হয়ে গেছে।
আপি
আবার দেশে আসতে আসতে জজমও বড় হয়ে যাবে, মিশারিও বড় হয়ে যাইব। পরে কাউকে চিনবো না, মানুষ দেখলেই চিৎকার দিব।
এ ভাই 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 তুমি এমন করো কে?
এই যে তোমার সাথে গল্প করতে যাচ্ছে, তুমি একটু গল্প করো।
না।
কেন?
তোর সে ভিআইপি মানুষ,
সে ভিআইপি মানুষ দেখে তুমি ওর সাথে গল্প করবে না কেন? তুমি কি কম ভিআইপি?
তার থেকে বেশি ভিআইপি।
তাহলে সমানে সমানে গল্প হয়। ঝগড়া করতেছে কিন্তু, হুম, বলতাছে বেশি বাড়াবাড়ি করবা না, আমার সাথে লাগতে আইসো না, আমি কিন্তু বাবার খুব আদরের। জজমে বলতাছে তোমারে, তুমি আমার সাথে লাগতে আইসো না, আমি কিন্তু বাবার খুব আদরের।
ওমা গো, ওমা মারতাছে টুস টুস মারো তো,
একটু বড় হয়ে নে, তারপরে তোমাকে মজা বুঝাইবো।
মারতাছে মাইয়ে মাইয়ে মার দি মনে
অনেকক্ষণ পরে খিচুড়ির কি অবস্থা চলুন দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর আর এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ কি বলবো। যাই হোক, আমি আর সহ্য করতে পারছি না, এক্ষুনি আমি খিচুড়ি খেয়ে নিব। তো বেড়ে নিচ্ছি প্লেটের মধ্যে। আর পানি থাকতে থাকতে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। দেখেন এখন কত সুন্দর মাখা মাখা হয়েছে, মনে হচ্ছে বিয়ে বাড়ির খিচুড়ি, এত সুন্দর ঘ্রাণ। তো গত সাত বছর ধরে এভাবেই বছরে বছরে সৌদি আরব যাচ্ছি। বাড়ি ঘর জমি জমা জিনিসপত্র ফেলে একবার সৌদি আরব যাই, ওইখানে গিয়ে নতুন সংসার পাতি, আবার ওইখানের সংসার ফেলে আবার বাংলাদেশে আসি। তো আমাদের যখন প্রথমবার সৌদি আরব নেওয়া হয় তখন আমার শাশুড়িকেও সাথে নেওয়া হয়েছিল। এরপরে আর আমার শাশুড়ি আমাদের সাথে সৌদি আরব যায় নাই, কারণ খালি বাড়ি রেখে উনি যাবেন না। যাই হোক, প্রিয় মানুষগুলো যেমন আমাদের মিস করবে, আমরাও তাদেরকে অনেক বেশি মিস করব।
মার দিব বলে তোর মার জজমে
কে সেটা তো
আয়স না কে রে কাক
আসতে পারিব না, আসতে পারিব না, তাহলে ভিডিওতে দেখাতে পারিব। আয় কে বড় মেয়ে নাকি?
ওই যে আমার মন মিশাই এটা কইছি দিয়া কে আমি এটা কইছি, চিন্তা করছ
দেখছে মিশরি কত বড় স্পর্ধা, স্পর্ধা মেরেছে। জয় তুমি চলে যাবে, আমাকে একটু মনে রেখো, স্মরণে রেখো। ডিসুম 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 ডিসুম।
বুইলা গেছে গা জজমানটা কত দিন ধরে আয়স না রে, জজমে বুইলা গেছে। কি এমন লাগবো ক্ষণে ক্ষণে, চিন্তা না হরিস করতে হইলে চিন্তা করে বয়ে বইয়া।
আমার শাশুড়ি বাবার ওইটা পাগল হয়ে গেছে আবার আগের মতো। এখন মাত্র গোসল করলাম।
দুবার করে ওষুধ খাওয়াইছ না?
হুম।
তো মোবাইলে ভিডিও কলে আছে আমার ছোট বোন শামিমা। তো আপনারা সবাই জানেন তার শাশুড়ি অসুস্থ, যেই কারণে সে এখন আমাদের বাড়িতে আসতে পারছে না। তো আমি যেই বাড়ি সৌদি আরব যাই, সে দুই তিন দিন আগে আমাদের বাড়িতে আসে আমাকে সাহায্য করার জন্য, জিনিসপত্র গুছিয়ে দেয়, যা যা সাথে করে নিয়ে যাব সেগুলো আমার সাথে মেপে মেপে প্যাকেটে ভরে প্যাকেটিং করা সব কিছু তার দায়িত্ব। কিন্তু এবার তার শাশুড়ি অসুস্থ থাকার কারণে এবং পরের বাড়িতে চলে যাওয়ার কারণে আমার বোন আর আসতে পারল না। তবে সে ভিডিও কলে ভাগিনা ভাগ্নিকে দেখে খুব আফসোস করছে, তার হয়তো বা কলিজাটা পুড়ে যাচ্ছে যে কাছ থেকে দেখতে পাচ্ছে না, কোলে নিতে পারছে না, এখন বিপদে পড়েছে, কি আর করার। তো যেদিন আমরা চলে যাব সেদিন আসে কিনা জানি না। তার শাশুড়ি এখন আলহামদুলিল্লাহ ভালোর দিকে, হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছে, রেগুলার ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ বড়ি খাওয়ানো হচ্ছে।
তো এখন সময় হচ্ছে তিনটা, দুপুর তিনটা। তো দুপুর তিনটায় মা খেতে বসছে, সেই দুইটা থেকে বলতাছি কি ভাত খান ভাত খান, খায় না। তো মা দেখেন বাড়িতে থাকতে শুধু কাজ করতো আর ভালো মন্দ রান্না করে আমাদের খাওয়াইতো, নিজে কখনো ভালো মন্দ খায় না। এইখানে আসার পর ভালো মন্দ দিলে ওইটাও খায় না, যে নাতি খাইব না তুই খাইস, মিশারি খাইব। মানে এইখানেও ভালো মন্দ খাইতে চায় না, বাড়িতে শুধু রান্না কইরা অন্যেরে খাওয়ায়, নিজে খায় না। তো মায়ের এমনই হয়, শুধু রান্না করে আর সন্তানদের খাওয়ায়, নিজের খাওয়ার কোনো খেয়াল রাখে না।
তো মিশারির নানু আসার সময় মিশারির জন্য একটা স্প্রে এনেছে, পার্টি স্প্রে, সেটা পিছনে করে নিয়ে মিশারি যেন কোথায় যাচ্ছে।
আমার আমি আনছি তুই আমার দিবি, ওদের হেডারে দিবি। এই আমি আনছি হেডারে দিবি, যে পানি নিতে এই হেডারে সেন দিবি মিশারি। এই
সাপ লাগাই দিতেছে একেবারে।
সকালে
কি বানাইতেছে কইটা, মানুষ বানাই দিছে আসলের মাঝে।
এই যে মিশারি মিশারি ওই যে হেডার ইয়ারে দিবি, তোর দাদি রে যাইবো তার তো পরে দেখবেন
হুম, ঘরের মধ্যে না।
তুই কি বানাইছিস? আমি টিয়া দাম চেষ্টা করতো আমার এই যে হেডারে।
বুড়ি নতুন সারে দিবি না, থুয়ে দাওনি, আইলে দিবা না।
আরে হ্যাঁ,
এই একটু বড় আইব, এটা ইনি তো ওই দে দেখছ দেওয়া দিতেছে। তীর দেওয়া কাহির লেগে গেছে, এই যে তীর দিয়া লাইছে, বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তীর দিয়া লাইছে, এই যে আপনি মিশাই রয়েছে তীর দিয়া ই আসে তীর দিছ দাদুর মিশাইয়া তীর, দাদুর ককির নাম তো, এই যে তীর দিয়া লাইছে।
মাগরিবের আজান দিচ্ছে, মিশারি বল খেলতেছে। বলতেছি যে ঘরে আসো, অজু করে নামাজ পড়ো। শোনো বাবা, সন্ধ্যার সময় খেলা তো দূরের কথা, বাইরেও বের হতে হয় না। আসো আসো ঘরে আসো। তো আজকেও চা বানিয়েছি, সন্ধ্যার নাস্তা, চায়ের সাথে বিস্কিট রয়েছে। তো এক কাপ মিশারির, এক কাপ মিশারির দাদুর, আর এক কাপ হচ্ছে মিশারির নানুর। আর এদিক দিয়ে দেখো মরিচ, নাগা মরিচ, আমি একটু খাইছিলাম আগা, এত ঝাল আল্লাহ, আর গ্রানও আছে সুন্দর। যাই হোক নিয়ে যাই। কি
মরিচ
এক একটা মরিচ দশ টাকা করে নিছে।
তাও সুন্দর গেরাম দেখছি আমি, আমাকে দিয়েছে রে কি ই নি দেশি দি ওই যে টুনটুনি কি করে একটু রাউন্ড
টুনটুনি তাকাই রয়েছে, ঘুমাই নাই।
তো কি ঘুমাইছি রে।
আর এদিক দিয়ে ঘুটঘুটে অন্ধকার, এখনো হয় নাই, মাত্র কিছুক্ষণ আগে মাগরিবের আজান দিয়েছে। আর আমাদের এই যে দেখেন সিসি ক্যামেরার লাইটগুলো জ্বলে উঠেছে। এই মা আয়েন,
বালাসির দৌড়ে গেলাম, কালকে বলে দুঃখ পাইছেন।
এই যে দাঁড়াইছে, দাও কই গিয়ে দাঁড়ায়, মুড়াটা দাঁড়ায় না। হ্যাঁ ঠিক মতন দাঁড়াও, দাঁড়াতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হাঁটা শিখাইবো তোমারে।
ভাইয়া হাঁটা শিখাবে।
এই যে গারো ঠিক হয়ে গেছে, সোজা হয়ে গেছে।
একটু সাবধান রং লাগে যদি দেখু যায়।
এই যে দেখছো, এই দেখছো পাই করতেছে হাঁটার লাগে। এ পা দাও, ওই পা দাও। হ্যাঁ দাও দাও দাও।
কাক দিয়া লাইছে, কাক দিয়া বাইরের রূপে গাড়িব, বাইরের রূপে বাও দিব, বাইরের রূপে বাও।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
তো বাড়ি ঘর রেখে, আপনজনদের রেখে দুই বাচ্চা নিয়ে চলে যাব বাচ্চার বাবার কাছে। সবার সাথে আবার কবে দেখা হয় সেটা জানি না। তো যদিও আমরা চলে যাওয়ার কারণে অনেকেরই মন খারাপ, কারণ বাচ্চাদের কাছে পাবে না, তাদের আদর করতে পারবে না। আর ওই দিক দিয়ে বাচ্চার বাবাও কিন্তু অধীর আগ্রহে বসে আছে কখন তার সন্তানদের কাছে পাবে, আদর করবে। তো দুই দিক সামলানো সম্ভব না, একদিক পেতে হলে আরেক দিক ছাড় দিতেই হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।